এই মুহূর্তে ঠিক এই সেকেন্ডে পৃথিবীর বাইরে অসীম অন্ধকার মহাশূন্যে এমন একটি সংকেত ভেসে বেড়াচ্ছে যা আমাদের চোখে ধরা পড়ে না, কানে শোনা যায় না, কিন্তু অত্যন্ত সংবেদনশীল যন্ত্রে ধরা পড়লে বিজ্ঞানীদের হাত কেঁপে ওঠে। এই সংকেত আজ পাঠানো হয়নি, গতকালও নয়, এটি যাত্রা শুরু করেছে লক্ষ এমনকি বিলিয়ন বছর আগে। প্রশ্ন হলো, কে পাঠিয়েছে এই সংকেত আর কেন এটি আজও থেমে যায়নি? উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যের অবস্থিত একটি বিশাল রেডিও টেলিস্কোপ হঠাৎ করে এমন একটি সংকেত ধরে ফেলে যা তার আগের বা পরের কোনো ডেটার সঙ্গে মেলে না। সংকেতটি মাত্র বাহাত্তর সেকেন্ড স্থায়ী ছিল, কিন্তু তার তীব্রতা এতটাই অস্বাভাবিক ছিল যে একজন জ্যোতির্বিজ্ঞানী ডেটা প্রিন্ট আউটের পাশে লাল কালি দিয়ে লিখে ফেলেন ওয়াও। ইতিহাসে এটি পরিচিত হয় Wow! Signal নামে। এই সংকেত আর কখনো ফিরে আসেনি। বিজ্ঞানীরা খুঁজেছেন উৎস কোথায়, কোনো উপগ্রহ, কোনো সামরিক ট্রান্সমিশন, কোনো প্রাকৃতিক রেডিও উৎস, সব সম্ভাবনা একে একে বাতিল হয়েছে। সংকেতটি এসেছিল এমন একদিক থেকে যেখানে কোনো পরিচিত নক্ষত্র বা রেডিও উৎস থাকার কথা নয়, যেন কেউ একবারই কথা বলে চিরতরে নীরব হয়ে গেছে। বছর পেরোতে থাকে, প্রযুক্তি উন্নত হয়। তখন বিজ্ঞানীরা আরো ভয়ঙ্কর কিছু আবিষ্কার করেন, Fast Radio Bursts, সংক্ষেপে FRB. এগুলো এমন রেডিও বিস্ফোরণ যা মাত্র মিলি সেকেন্ড স্থায়ী হয়, কিন্তু সেই অতি অল্প সময়েই সূর্যের সমান শক্তি নিঃসৃত করে। কিছু FRB আসে একবারই, আবার কিছু নির্দিষ্ট বিরতিতে বারবার ফিরে আসে, ঠিক যেন কেউ নির্দিষ্ট সময় মেনে সংকেত পাঠাচ্ছে। সবচেয়ে অবিশ্বাস্য তথ্যটি হলো এই সংকেতগুলোর উৎস। কিছু FRB এসেছে এমন গ্যালাক্সি থেকে যেগুলো পৃথিবী থেকে বিলিয়ন আলোকবর্ষ দূরে। অর্থাৎ এই সংকেতগুলো যখন পাঠানো হয়েছিল তখন পৃথিবীতে কোনো মানুষ ছিল না, এমনকি আমাদের সৌরজগৎ হয়তো পুরোপুরি গঠিত হয়নি। তবু সেই সংকেত আজ এসে আমাদের যন্ত্রে ধরা পড়ছে। এটি শুধু দূরত্ব অতিক্রম করেনি, এটি অতিক্রম করেছে সময়ও। বিজ্ঞান বলছে এর উৎস হতে পারে ম্যাগনেটার, অত্যন্ত শক্তিশালী চৌম্বকীয় নিউট্রন তারা, অথবা দুইটি নক্ষত্রের সংঘর্ষ। কিন্তু সমস্যা হলো সব সংকেতকে এই ব্যাখ্যায় ফেলা যায় না। কিছু সংকেত এতটাই নিয়মিত, এতটাই নির্ভুল যে প্রশ্ন ওঠে, এগুলো কি কেবল প্রকৃতির এলোমেলো বিস্ফোরণ, নাকি এর পেছনে কোনো নিয়ন্ত্রণ রয়েছে? যদি এটি কোনো বার্তা না হয় তাহলে কি? যদি এটি হয় কোনো প্রাচীন সভ্যতা প্রযুক্তির লিক, ঠিক যেমন একটি শহর ধ্বংস হয়ে গেলেও তার রেডিও টাওয়ারের প্রতিধ্বনি কিছু সময় ভেসে থাকে, তেমনি কোনো উন্নত সভ্যতা হয়তো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু তাদের প্রযুক্তির ছায়া আজও মহাবিশ্বে ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে গভীর সত্যটি হলো, এই সংকেতগুলো হয়তো আমাদের উদ্দেশ্যে পাঠানো নয়, আমরা কেবল দুর্ঘটনাবশত এগুলো শুনে ফেলেছি। ঠিক যেমন আমরা প্রাচীন নক্ষত্রের আলো দেখি যা বহু আগেই নিভে গেছে, তেমনি এই সংকেত হতে পারে এক বিলুপ্ত কণ্ঠের প্রতিধ্বনি। তারা নেই, কিন্তু তাদের অস্তিত্বের প্রমাণ এখনো মহাবিশ্বে ভাসছে। প্রশ্নটা হলো, আমরা কি এমন কিছু শুনছি যা কখনো আমাদের জন্য পাঠানোই হয়নি? কারণ যে সংকেত এখনো মহাবিশ্ব থেকে আসছে তা হয়তো কোনো ডাক নয়, বরং একটি সতর্কতা। মহাবিশ্ব কখনোই নীরব ছিল না। বিজ্ঞান, দর্শন এবং জ্যোতির্বিজ্ঞানের আলোচনামূলক ভিডিও দেখতে চাইলে আমার এই চ্যানেলের সাথে থাকতে পারেন।
বিজ্ঞান তথ্য।
সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকুন এবং আমাদের সাথেই থাকুন।